চলো চলো।
বাবা,
এই মেয়েটাকে,
এই মেয়েটা সদাগর মশাই,
বাবা,
এই মেয়েটাই।
এই মেয়েটা।
আচ্ছা দেখে যাই কিছুক্ষণ।
বাবা,
একে রে বিপুলা, তুই এই সময় এখানে কেন এলে বাগো? যা তুই ভিতরে চলে যা, ভিতরে যা বাগো।
বাবা, বলো বাবা, তোমার কি হয়েছে? বলো, আমায় খুলে বলো। আজ কেন তোমার দুই চোখের জল? বলো বাবা।
ওরে বিপুলা, সেই কথা তোকে বলতে পারবো না মা, যা তুই ভিতরে যা বাগো।
কেন বাবা, কেন বলতে পারবে না? বাবা, তুমি তো জানো বাবা, আজ আমার ছয় দাদা পাঠিয়ে দিয়েছ সে বাণিজ্যে, বাণিজ্য থেকে তারা এখনো ঘরে ফিরল না।
হ্যাঁ রে মা,
শুধু রয়েছি আমি বিপুলা, একমাত্র তোমার একটি কন্যা। এই তোমার সুখ দুঃখের কথা আমাকে যদি প্রকাশ করে না খুলে বলো, কাকে বলবে বাবা?
কিন্তু
বলো না বাবা, কেন বাবা?
কেমন করে বলবো বাগো, কেমন করে বলবো? মারে, আমি দিন রাতে ভেবেছিলাম আর চিন্তা করেছিলাম ভালো একটি ঘর, ভালো একটি পাত্র দেখে তোকে আমি বিবাহ দিয়ে বাকি জীবনটা সুখে কাটিয়ে দেব, কিন্তু সেই আশা আকাঙ্ক্ষা আজ আমার ভেঙে তছনছ হয়ে গেল রে মা,
বাবা না, সে কখন হতে পারে না বাবা।
তছনছ হয়ে গেল। আরে মা,
বলো কি হয়েছে? তুমি না খুলে বললে আমি কি করে বুঝতে পারবো বাবা?
মারে,
বলো বাবা, একবার আমায় খুলে বলো।
বেশ, এতই শোনার জন্য যখন বেকুল হয়ে আমার সম্মুখে প্রশ্ন করতে আছিস, তাই তোকে আমি প্রকাশ করে খুলে বলছি বাবু।
হ্যাঁ বাবা, বলো না বাবা, বলো বাবা।
জানিস নি বিপুলা, জানিস চম্পক থেকে এক আমার দাদা এসেছে।
হ্যাঁ বাবা,
আমার
তারা কেন এসেছে বলো বাবা।
কেন এসেছে জানিস? ওই দাদা মশাই আমাকে বলেছ, ভাই তোর মেয়েকে আমি সম্বন্ধ করে নিয়ে যাবো আমার ঘরে, কিন্তু সম্বন্ধ করার আগে এমন কঠিন ভয় ভয়ঙ্কর পরীক্ষার কথা বলেছে।
বাবা,
বাবা হয়ে সেই পরীক্ষার কথা আমি তোর কাছে কি করে?
বাবা, কেন তুমি শুধু এইভাবে, কেন এইভাবে শুধু চিন্তা করছো বলো? কেন বলতে পারবে না বলো বাবা, খুলে বলো না।
কি পরীক্ষার কথা বলেছে জানিস?
কি বলেছে দাদা?
বলেছে যে কন্যা স্বপ্ন তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করিবে বা হার খোলায়, সেই কন্যা দিয়ে পুত্রকে বিবাহ দেবে।
বাবা, এই কথা তোমায় বলেছি?
বলেছে মা, বলেছে।
তারা তো ভালোই বলেছে বাবা, তারা মন্দ বলেনি। বাবা তুমি চিন্তা করো না, তুমি দুঃখ নিও না বাবা, না করো ভয় বাবা, ওই না করো তুমি লাজ, লোহার কলাই সিদ্ধ করবো এমনও কতইটুকু
না রে মা বিপুলা, হয় না রে মা, হয় না।
চোখের জল তুমি মুছে ফেলো বাবা।
মা, সামান্য নারী হয়ে এত বড় কঠিন কাজ তুই করতে পারবি?
বাবা,
আর বাবা হয়ে নিজের মেয়েকে তো আমি বিপদে ফেলতে পারি না বিপুলা।
তুমি চিন্তা করো না বাবা, তুমি পারবে না। যাবার সময় শুধু একবার আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিতে।
আশীর্বাদ?
হ্যাঁ বাবা।
ওরে বিপুলা,
বলো বাবা।
বাবা মায়ের আশীর্বাদ পেয়ে সন্তানরা যদি কাজকে সফল করতে পারে, তাহলে পৃথিবীর কোনো মা বাবা সন্তানকে আশীর্বাদ করতে একটু দ্বিধা করে না বিপুলা, করে না।
তুমি চিন্তা করো না, নির্ভয়ে থাকবে বাবা।
বেশ রে মা, এতেই করে যখন তুই বলছিস, তোর কথা বিশ্বাস করে নিজের হাতে দাদার কাছ থেকে আমি শুকনো তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর সেই লোহার কলাই আমি তোর হস্তেই তুলে দেব।
দাও বাবা।
বলে গো দাদা মশাই, দিন আবার সেই কাষ্ঠ আর লোহার কলাই।
হ্যাঁ তাই বলবে। বেশ লেঙ্গাবাতি, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর তিন মুষ্টি লোহার কলাই ভাইয়ের হাতে তুলে দাও।
বলো সদাগর মশাই। হ্যাঁ ঠিক আছে, এই নিন সদাগর মশাই, তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর তিন মুষ্টি লোহার কলাই। এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠের অধিক কাষ্ঠ যাতে না নেওয়া হয়।
তাই হবে মাত্র, তাই হবে। মারি,
বাবা,
এই যে দেখেছিস,
এমন করে তুমি ভাবো না।
তোর কথা বিশ্বাস করি সত্যি আমি নিজের হাতে ওই দাদার কাছ থেকে সূত্র তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর লোহার কলাই চেয়ে নিয়েছি।
বেশ বাবা।
তবে বড় ভয় হয়, ভয় হয়, জানি না এই কাষ্ঠ দিয়ে লোহার কলাই সিদ্ধ করে এই উজানিতে তুই আমার মান সম্মান রক্ষা করতে পারবি কিনা।
বাবা
ভয়।
বাবা, তুমি নির্ভয়ে থাকবে, আমার হাতে দাও।
এই না,
আরে যাবার সময় বাবা, আজ শুধু তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিও। এই উজানের বুকে যেন আমি আজ তোমার মান সম্মান আমি রক্ষা করতে পারি, রক্ষা করতে পারি বাবা।
ঠাকুরের কাছে দুহাত পেতে প্রার্থনা করছি মাগো, তুই যেন লোহার কলাই সিদ্ধ করে আমার হস্তে তুলে দিতে পারে, সেই লোহার কলাই হাসতে হাসতে আমি যেন দাদার হস্তে তুলে দিতে পারি।
বাবা
এই থাকলো শত শত তোর জন্মদাতা পিতার আশীর্বাদ।
প্রণাম বাবা।
বলে গো দাদা মশাই, লোহার কলাই সিদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগবে, চলো ততক্ষণে বিশ্রাম কক্ষে গিয়ে আমরা বিশ্রাম করব।
হ্যাঁ তাই বলবে অবশ্যই। বেশ, তাই চলো।
এসো দাদা।
চলো সদাগর মশাই, চলো চলো।
লেঙ্গা, তুমি কোথায় যাবে?
বলো। বিশ্রাম করে
না, তুমি এখানে দাঁড়িয়ে লক্ষ্য করবে, তৃণমুষ্টি চন্দন কাষ্ঠ থেকে এতটুকু যেন বেশি না দেয়।
কেন সদাগর মশাই? হ্যাঁ
তোমার জন্য আমি চা পাঠিয়ে দেবো এইখানে।
ঠিক আছে সদাগর মশাই, তাই হবে।
ওগো মা দেবী, আজ তোমার সামনে দেখো মা, শুধু হাতে রয়েছে আমার কঠিন পরীক্ষা। জানি না দেবী আজ আমার ভাগ্যে কি আছে। ওগো দেবী, আমি যে কোনো বিপদে পড়লে দেবী তোমায় ডাকলে যেন তোমায় আমি দর্শন পাই মা, দর্শন পাই। সেখান থেকে তুমি আমায় রক্ষা করো মা। আজি মা হোনাই মাও নাই ও রে মোর নিদা আনের সময়। ওগো দেবী, তুমি কোথায় আছো?
হ্যালো, একটি বিশেষ ঘোষণা,
কোথায় আছো দেবী?
একটি বাচ্চা হারিয়ে গেছে, বাচ্চাটির নাম হচ্ছে পপি। যে পেয়ে থাকবেন বাচ্চাটাকে আমাদের গ্রিন রুমে এসে এনে দেবেন, তার বাবা এখানে আছে।
দেবী আই তিন মুষ্টি চন্দন কাষ্ট গো মা, মা গো পুরিয়া আ করিলাম ছাই। গো মা দেবী, তুমি কোথায় আছো? অতি শীঘ্রই তুমি দেখা দাও দেবী। আই তবু নাই সিদ্ধ হইল গো মা, মা গলু হুয়া গো কলাই। মা দেবী তুমি কোথায়? এই বিপদ থেকে তুমি রক্ষা করো গো মা। এইখানে তোমায় কেন পাই মা, তুমি আমায় দর্শন দাও মা। আই কোথায় আছো পদ্মা পতি গো মা, মা গো দেখা আদাহ মরে। মা দেবী আই দেখা যদি নাই দিবেন গো মা, মা গো বিষ ওর জন্যে দেবে। ওগো দেবী তুমি আমায় দেখা দাও। ওগো মা, আমার বুকে তুমি আমায় কলঙ্ক দিও না, কলঙ্ক দিও না দেবী, কলঙ্ক দিও না দেবী। ওগো দেবী।
মা বিপুলা, তুমি আজ আমায় মন দুঃখিত করে কেন ডেকেছো মা?
মা, আজ তোমায় আমি কেন ডেকেছি জানো?
বলো,
আজ আমি বড় বিপদে পড়েছি।
এমন কি বিপদে পড়েছো?
তিন মুষ্টি চন্দন কাশ পড়িয়ে করলাম ছাই, তবু না সিদ্ধ হয় মা এই লোহার কলাই।
এই কথা এ নিয়ে যে তোমায় চিন্তা করতে হবে না, আমি তো আছি।
হ্যাঁ গো মা।
আমার এই আদেশে আগুন উঠিবে জ্বলিয়া, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিবে বালিয়া। যারে যারে সতী বালি তোমায় দিলাম বর, লোহার কলাই সিদ্ধ হবে পাতিলের ভিতর। চেয়ে দেখো তোমার বিপুলা, তোমার লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
বেশ ওগো মা দেবী, আমার ডাকে তুমি সাড়া দিয়েছো, দেখা দিয়েছো, তুমি যা বলেছো দেবী আমার তাই হয়েছে। আজ তোমার চরণে শুধু দিয়েছি আমি শত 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 প্রণাম।
কল্যাণ হোক।
ওরে বিপুলা, বড় বিলম্ব হয়ে যাচ্ছে মাগো।
ওগো বাবা, কোথায় আছো বাবা?
এই তোমারে
এসো, তুমি দুঃখ নিও না, আমার পাশে এসো হাসি মুখে।
দাও রে মা,
এই যে দাও বাবা, নাও।
এইবার তুই বিশ্রাম করে গিয়ে মাগো,
বেশ, আমি বিশ্রামে চলে বাবা।
দীর্ঘজীবী হও মাগো।
প্রণাম বাবা, চরণে
সুখে থেকো মা, সুখে থেকো, সুখে থেকো।
বলি গো দাদা, এবার আপনি লোহার কলাই পরীক্ষা করে নিতে পারেন।
তাই বলবেন? হ্যাঁ, তা তো আমাকে পরীক্ষা করতে হবে।
তবে এই নাও দাদা।
এই লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা আমি লেঙ্গা গিয়ে পরীক্ষা করাবো। তার আগে একটি বিশেষ ঘোষণা, একটি বাচ্চা হারিয়ে গেছে, নাম তার পপি। তার বাবা আমাদের গ্রিন রুমে অপেক্ষা করছেন। কেউ যদি মেয়েটাকে পেয়ে থাকেন তাহলে আমাদের গ্রিন রুমে পৌঁছে দেবেন। কোথায় লেঙ্গা?
সাপ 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 সাপ,
আরে ও লেঙ্গা, আরে আমি দেখতে পাচ্ছি না লেঙ্গা কি কোথায় গেছি।
সাপ সাপ
আরে ও লেঙ্গা,
সাপ
ওই যে দাদা মশাই লেঙ্গা পাত্র ওই দিকে।
সাপ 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 সাপ, ওরে বাপ, সাপ, ওরে বাপ, সাপ সাপ
কি লেঙ্গা, আরে কোথায় সাপ? এসো আমার কাছে এসো। আরে আমার কাছে এসো, কোথায় সাপ দেখতে পেলে?
সাপ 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 সাপ, বড় সাপ, সাপ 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 সাপ, বড় সাপ, কোনা গেলে সাপ মারি ফেলাম। সাপ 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 সাপ
আরে ও লেঙ্গা,
সাপ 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 সাপ,
আরে তোমার হাতে এটা কি?
সদস্য লাঠি,
কি করবে এটা দিয়ে?
সাপটাকে মারে ফেলবো।
আরে কোথায় সাপ দেখলে তুমি?
সদস্য এখানে ছিল মনে হচ্ছে
অসম্ভব কথা। আরে এখানে সাপ আসতে পারে না।
সদাগর মশাই
তুমি হয়তো ঘুমিয়ে গিয়েছিলে, ঘুমের ঘরে সাপের স্বপ্ন দেখছো তাই না?
কি জানি বাবা
দেখো এই যে লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা তুমি পরীক্ষা করে দেখো। ধরো।
এত গরম, সদাগরটা কাণ্ড কেন নাই গে, কেন করে মোর হাতখান ফসকায় উঠি গেল। হায় বাপ, এরকম গরম এটা কেমন করে খাওয়া যায়? এটা ফুক দিবে ফুক, মোর মতন কানিং করে ফুকান দেখি ভাত তখন টপ করে জুড়ে যাবে। কানিং কান দেখেন কেমন জুড়াইছে। মো তো চালাক, গোদা হাতখানে ঢুকাই দিন, আঙ্গুল খান ঢুকাই দিন পুচুত করে, আওয়াজ খান শুনেন কেমন করে পুচুত করে।
বাম্পার ভাই, বাম্পার সিদ্ধ হয়েছে, এখন খাওয়া যাক। তোমরা খাবেন কি? ছোলা খাবো, ওই মাই খাবো, মুই খাবো, তোমরা দেখি দেখো ড্যাব ড্যাব করে।
আরে লেঙ্গা, কলাই সিদ্ধ হয়েছে? আরে লেঙ্গা, কলাই সিদ্ধ হয়েছে? কলাই সিদ্ধ হয়েছে? আরে বলছি কলাই সিদ্ধ হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে সবগুলো খেয়ে নিও না, আমার চাম্পাকে নিয়ে যেতে হবে, তোমার সোনা বৌদিকে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলি গো ভাই,
তাই বলুন দাদা।
সিদ্ধ হয়েছে আজ লোহার কলাই। বহুদিন ধরে ব্যবসা বাণিজ্য করেছিলাম দেশ বিদেশে একই সাথে, সম্বন্ধ ছিল আমাদের ভাই ভাই। আজ থেকে তোমার মেয়েকে আমার ছেলের জন্য সম্বন্ধ করব বলে আমি বলতে চাই বেহাই।
একে বলছো দাদা?
হ্যাঁ
বেশ দাদা মশাই বেশ। আমার কন্যা শুকনো তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যখন আজ লোহার কলাই সিদ্ধ করেছে, তাই বাণিজ্য পথের সম্পর্ক ছিল আমাদের ভাই ভাই।
হ্যাঁ, ভাই ভাই,
আপনার ঘুরে আজ আমার কন্যাকে সম্বন্ধ দেব বলে, তাই ভাই সম্পর্ক বাদ দিয়ে আমি বলতে চাই বেহা নমস্কার।
হ্যাঁ, তবে এসো, নমস্কার।
ওই যা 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 যা,
কি হলো লেঙ্গাপাত্র?
আরে কি হলো লেঙ্গা?
এখনই ভালো ছিল, এখনই মারাপিট, ব্যাপার কি?
আরে কে মারামারি করলো?
আপনার দুজন মারাপিট করতেছেন তো
অসম্ভব কথা।
বাবা।
না, এটা মারামারি নয়, এটা নতুন আমাদের সম্বন্ধ স্থির হলো, আর নতুন বেহাই হলো আমাদের।
কি বলে সবাই মশাই এটা হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গলা আলিঙ্গন বলে, আর আমি বলছি বগলা বগলে মারপিট লাগাইছে।
বেহাই বেহাই মিলে আমরা গলা আলিঙ্গন করলাম। হ্যাঁ, না না লেঙ্গা, বলি গো বেহাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই বলুন বেহাই।
সম্বন্ধ তো দিলেন বটেই, এই উজানি থেকে চাম্পলা অনেক দূরের রাস্তা, এই বিয়ের দিন ধার্যটা আজকে ঠিক করে নিলে হয়তো ভালো হতো।
তা সত্যি, কিন্তু বেহাই মশাই, বিয়ের দিন ধার্য ঠিক করতে গেলে গণক ঠাকুরের প্রয়োজন আছে।
বলো। তা তো অবশ্যই।
তাহলে কাজ করো, আমাদের ওই বস্তিতে গণক ঠাকুর রয়েছে, লেঙ্গা পাত্রকে পাঠিয়ে দিন গণক ঠাকুরের কাছে।
বলো। হ্যাঁ,
গণক ঠাকুরের কাছে গিয়ে বিয়ের শুভ লগ্ন ঠিক করে আসুক বেহাই মশাই।
বেশ লেঙ্গা, তুমি আর বিলম্ব না করে ওই গ্রামে ছুটে যাও।
বলো সদাগর মশাই। হ্যাঁ, ছুটে গিয়ে
সেখানে সুদক্ষ ব্রাহ্মণ রয়েছে, ওনার বাড়িতে গিয়ে শুভ বিয়ের দিন ধার্য তুমি আজকে ঠিক করে নিয়ে এসো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সদাগর মশাই, ওই গণক ঠাকুরের কোনো দরকার নেই সদাগর মশাই।
কেন?
আমি বাড়ি থেকে যখন বেরোইছিলাম পঞ্জিকা দেখে তবে কিন্তু এসেছিলাম সদাগর মশাই।
ও, তুমি পঞ্জিকা দেখে এসেছো?
হ্যাঁ
তাহলে শুভ দিন দেখে একটি বলো শুনি।
সদাগর মশাই, ওই বৈশাখ মাসের দশ তারিখ গোধূলি লগ্নে, বৈশাখ মাসের দশ তারিখ গোধূলি লগ্নে বেহুলা এবং লক্ষিন্দরের যদি বিয়ে হয়, দাম্পত্য জীবন সদাগর মশাই সুখে কাটায়।
ও, তুমি ঠিকই দেখেছো পঞ্জিকাটা, আমিও কিছু দেখে এসেছি যে বৈশাখের শুক্ল পক্ষের তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকবে সদ্য তারা শশী, দশমাসে দিবসে সেই মিথুন লগ্নে হইবে আজ বেহুলা লক্ষিন্দরের বিয়ে।
মানে সামনের বুধবার। ও দোষী হো, হ্যাঁ সদাগর মশাই,
তাই কহিলাম যথাশাস্ত্র মতে এই লগ্ন মতে আমাদের ছেলে মেয়ের বিয়ে দিলে দাম্পত্য জীবন তারা সুখে কাটাতে পারবে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই।
বেহাই মশাই, সেই দিনটাই আমাদের নির্ধার্য করা হোক।
বলো না বেহাই। বেশ, তাই করা হোক।
এবার তুমি তোমার মেয়ের বিয়ের আয়োজন করো, আমি দেশে গিয়ে আমার ছেলের বিয়ের আয়োজন করি। আজ্ঞা করুন, আমি দেশে যাত্রা করি।
তবে এসো। নমস্কার বেহাই মশাই।
নমস্কার। লেঙ্গা, চলো এবার আমরা দেশে যাত্রা করি।
বলো। চলো সদাগর মশাই চলো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
একই করলাম ঠাকুর, ছয় পুত্ররা গেছে বাণিজ্য করতে, পুত্র ছাড়া সম্বন্ধ দিলাম আজ আমি আদরের বিপুলাকে। তাই কি করবো ঠাকুর, একখানি নিজের হাতে পত্র লিখে ছয়টি পুত্রের কাছে আমি পাঠিয়ে দেব। আমার হাতের লেখা পত্রখানি পেয়ে পুত্ররা যেন বাণিজ্য করে মা কন্যা বিপুলার বিয়ের দিনে আমার উজাড়তে ফিরে আসে।
ও হায়রে কলি আসি।